নদীয়া রানাঘাট ২ নম্বর ব্লক বি তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বুধবার নকারি মোড়ে এক সভার আয়োজন করা হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়, রানাঘাট দক্ষিণ মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বর্ণালী দে রায়, রানাঘাট ২ নম্বর ব্লক বি তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপঙ্কর ব্যানার্জি, সুশান্ত সাহা সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ। মূলত আগামী ১০ই মার্চ ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভার কর্মসূচির সমর্থনেই আজকের এই সভা বলে জানিয়েছেন ব্লক সভাপতি রূপঙ্কর ব্যানার্জি। তিনি আরও জানিয়েছেন, কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে একের পর এক জনবিরোধী নীতি নিচ্ছে, তাতে গরিব খেটে খাওয়া মানুষের বেঁচে থাকা দায় হয়ে পড়ছে। সর্বোপরি আধার কার্ড বাতিল নিয়েও আজকের সভা থেকে মন্তব্য করেন রানাঘাট ২ নম্বর ব্লক বি তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপঙ্কর ব্যানার্জি। নদিয়ার নকারি থেকে সুমন আচার্যের report, Natun Bangla news.
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
কি কর্মসূচি ছিল আপনাদের মূলত?
আজকে মূলত লাগাতার কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী, যে জনগর্জন সভার ডাক দিয়েছেন আগামী 10ই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, তারই প্রস্তুতি সভা ছিল রানাঘাট 2B block Trinamool কংগ্রেসের পক্ষ থেকে।
কারা কারা উপস্থিত ছিলেন আজকের সভায়?
এখানে রাজ্য নেতৃত্ব প্রাক্তন মন্ত্রী রাজীব ব্যানার্জি উপস্থিত ছিলেন, আমাদের রানাঘাট সাংগঠনিক জেলার সভাপতি, সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী থেকে শুরু করে সমস্ত জেলা এবং ব্লক নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন।
এমনি কত মানুষ ছিল?
এখানে প্রায় 3,500 থেকে 4,000 মানুষের উপস্থিতি ছিল।
রূপঙ্করদা, আপনাদের এই সিট হারা এবং আগামী লোকসভা ভোটে আবারও পুনরায় জগন্নাথ সরকার ক্যান্ডিডেট হয়েছে, তাতে আপনারা সুবিধা হচ্ছে না অসুবিধা হচ্ছে? মানে গতবার তো রেকর্ড সংখ্যক ভোটে হেরেছিলেন।
দেখুন, গতবার মানুষকে ভুল বুঝিয়ে তারা ভোট নিয়েছিলেন, সাধারণ মানুষ তাদের ভুল বুঝতে পেরেছেন। তাই কে প্রার্থী হলো সেটা বড় কথা নয়, তৃণমূল কংগ্রেস মানুষের অধিকার পাইয়ে দেওয়ার রাজনীতি করে, মানুষের অধিকার তৃণমূল কংগ্রেস পাইয়ে দিয়েছে। তাই তৃণমূল কংগ্রেস এই সিটে এই বছর জয়লাভ করবে এই লোকসভা নির্বাচনে।
আপনাদের ব্লকের মতুয়া ভোট কিছুটা শিফট হয়ে গেছে রাজ্যে একদম বিরোধীদের, সেই ভোটটা কি আপনারা ফিরিয়ে আনতে পারবেন?
আমরা অবশ্যই মতুয়া ভোট ফিরিয়ে আনতে পারবো। তার কারণ যেভাবে আধার কার্ড বাতিল করা হচ্ছে এবং প্রত্যেকটি বাড়িতে, বিশেষত যারা হিন্দুত্ববাদী রাজনীতি করে বিজেপি, তারা যে কটি বাড়িতে আধার কার্ড ডিঅ্যাক্টিভেশনের চিঠি পাঠিয়েছে, আপনারা খোঁজ নিলে দেখবেন প্রত্যেকটি হিন্দু বাড়ি। তাই তাদের এই বুজরুকি, এই ওপার বাংলা থেকে আসা মানুষেরা, যাদেরকে আপনারা মতুয়া বলে থাকেন, তারা বুঝতে পেরেছেন তাদের নাগরিকত্ব দেওয়ার নামে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার ব্যবস্থা করেছে এই বিজেপি সরকার। তাই তারা এই বছর আর কোনো প্রলোভনেই পা দেবে না, কোনো বুজরুকিতে মাথা ঘামাবে না। তারা ঘাসের ওপর জোড়াফুল প্রতীক চিহ্নে তৃণমূল কংগ্রেসের যিনিই প্রার্থী হবেন তাকেই ভোট দেবে তাদের অধিকার পাওয়ার লক্ষ্যে।
আপনার নাম?
আমার নাম রূপঙ্কর ব্যানার্জি, আমি ব্লক 2B Trinamool কংগ্রেসের সভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।